হ্যালো স্টুডেন্টস, আজকের বিষয়টি হচ্ছে উত্তর আমেরিকা দেশ সংখ্যা 23টি। দেশ সংখ্যা 23টি। উত্তর আমেরিকা ও এশিয়াকে পৃথক করে বেরিং প্রণালী। উত্তর আমেরিকা ও এশিয়াকে পৃথক করে বেরিং প্রণালী। উত্তর ও দক্ষিণ আমেরিকা বিচ্ছিন্নকারী প্রণালী পানামা খাল। উত্তর ও দক্ষিণ আমেরিকা বিচ্ছিন্নকারী প্রণালী পানামা খাল। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড, তবে দ্বীপটি রাজনৈতিক দিক থেকে ইউরোপের একটি অংশ। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড, তবে দ্বীপটি রাজনৈতিক দিক থেকে ইউরোপের একটি অংশ। নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত যুক্তরাষ্ট্র ও কানাডায়। নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত যুক্তরাষ্ট্র ও কানাডায়। বৃহত্তম হ্রদ সুপিরিয়র হ্রদ। বৃহত্তম হ্রদ সুপিরিয়র হ্রদ।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।